দুইশো টাকা। তো পোলট্রি মুরগি যে ক্রেতা ভ্যান চালক, ও তো বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে কামাই করে, ও তো খুব হিসেবে। ও চিন্তা করলে ব্রয়লারের জাত ও যেমন খায় তেমন না দেয়, ফস করে মাইরে দিলি দেড়শো গ্রাম, কথা বলে ফস করে যদি মারে দেড়শো গ্রাম দুইশো গ্রাম ফস করে মারে। তা এখন বলছে যে ভাই পালায় উঠাইছে দুইশো টাকা কেজি, তা বললো দুইশো টাকা যদি কেজি হয় একশো গ্রাম গুড় দাম বিশ টাকা। কি রে আপনার কথা বলেন আমার সাথে, একশো গ্রাম গুড় দাম কত? বিশ টাকা। তো অনেক চিন্তা ভাবনা করে বললো যে ভাই পালায় পরে উঠান, ওই হোগাটা চাইতে গুটু ফেলায় দেন। তা ওর কথা ও মুরগিওয়ালা বুঝতেছে না যে কি কয়, মানে এ তো অদ্যবধি কোনো খরিদ্দার বলিনি যে ব্রয়লার সাইকে পোঙা দিয়ে বের করো, কি ওই যে টিউব আছে না দাঁত মাঝে কি কয়, পেস্ট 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 চাপ দিলি ফুসফুস করে বের হয়। তাই বলছে যে এটা চাপিয়ে গুড়া ফেলায়। তাকে তুমি কও বুঝলাম না। বলে তুমি বুঝবা না এজন্যে, তুমি তো কামাও বান্ডেল, আমি তো দশ টাকা পাঁচ টাকা করি, তোমার এই ব্রয়লার যেমন খায় তেমন না দেয়। ওর একশো গ্রাম গুড় দাম বিশ টাকা, দুইশো গ্রাম দাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, তো চাপিয়ে ফেলায় ওজন দাও। মুরগির দোকানদার তো খেপে গেছে, বলে শালা কোন জুস, এই তোর বাড়ি ভারত নাকি? হ্যাঁ তুই এই দেহ ভাড়া যদি তোরে দেখি তো খেসা ভাঙ্গি ফেলাবো, তুই আমার দোকানের সামনে আসবি না। আচ্ছা আপনারা বলেন, এই গু দোকানদার এখন বলতেছে, শুনতেছে না? এসা না যে গোসা দেল বা একসানোত গোসা গেল এ জানাদার দেখেছে সৌত গোসা গেল বা জমলা হায়ওয়া হামদুমাস গোসা দেল মখসুস নসলে আদমাস। আপনারা বলেন তো, গোশ আর মুরগির পায়খানা এক না ভিন্ন? কতটুকু ভিন্ন? কোন মিল আছে নাকি? গোশ খাওয়া হালাল, গু খাওয়া ওয়াজিব। গোশ খাওয়া হালাল, গু খাওয়া হারাম। গোশ পাক, গু না পাক। গোশ বেচা কিনা হয়, গু বেচা কিনা হয় না। গোশ পবিত্র, গু যে জায়গায় লাগবে নিজেও না পাক, ও চোদ্দ গোষ্ঠী না পাক। কথা কয়। এই পায়খানা এখন দোকানদার বলতেছে, বেটা আহম্মক, তোর বাড়ি তাল গাছ আছে? এই পায়খানা হওয়া সত্ত্বেও, নাপাক হওয়া সত্ত্বেও, বেদামি হওয়া সত্ত্বেও, এই পায়খানা যদি মুরগির পেটের মধ্যে থাকে তো মুরগির দামে পায়খানা বেচা কিনা হয়। কথা কয় না? বুঝতে বুঝতেছেন আমার কথা? মুরগির দামে, মুরগির কেজি দুইশো হয় তো গুড় কেজি দুইশো। শর্ত কি?
পায়খানা কোথায় থাকতে হবে? ভিতরে থাকা লাগবে। কোন কায়দায় যদি বাইরে পড়ে তার কেজি কত? একজন কেজি খানে গু গোছাইছে। তখন এক লোক বাড়ি যাচ্ছে, কয় যে ভাই নিয়ে যান। কয় কেন? কয় যে আম দিয়ে দুধ দিয়ে খাইয়ে, মুরগি গু গু খায় নাকি আম দিয়ে দুধ দিয়ে? তাই বলছে ভাই আমার গু লাগবে না। কয় ভ্যান ভাড়াও দেবানি। কয় মাছ চাই, ভ্যান ভাড়া তুলে আনবেন আপনি মুরগির গু? আপনি বলবেন তোর লাগবে কয় কেজি তাই ক, আমার বাড়ি খোপে আছে তো চোদ্দ গোষ্ঠী মাটি দিয়ে যাবে। আয় কথা কয় না। ওর বাইরে যদি পড়ে যায় চাইলেও দাম নাই। বিশ্বনবী বলেন উম্মত, তুমি যদি কোরআনের পেটের মধ্যে থাকো, কিয়ামতের মাঠে সাহাবীদের দরে আমার গুনাহগার উম্মত বিক্রি হয়ে যাবে। কোরআন শরীফ সূরা তওবা এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা একশো এক নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাযিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকা হুয়াল ফাউজুল আযীম। সাহাবারা যে মাদ্রাসা করছিল আমরাও সেই মাদ্রাসা বানাইছি। সাহাবারা যে আজান দিত আমরাও সেই আজান দিই। কথা কন না কেন? সাহাবারা যে নামাজ পড়তো আমরাও সেই নামাজ পড়ি। সাহাবারা যে রোজা রাখতো আমরাও সেই রোজা রাখি। তারাও যে একামাত দিত আমরাও সেই একামাত দেই। এই জন্য কিয়ামত পর্যন্ত এই দলের সঙ্গে যারা থাকবে, এই আবাদের আবাদের দায়িত্ব যারা গ্রহণ করবে, কোরআন ও সুন্নাহর সঙ্গে সম্পর্ক রাখবে, প্রত্যেকে আমরা জিম্মাদার হব। তো লাভ হবে কি? শেষ কথা হুজুর বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, মানুষ যখন মারা যায় তার জীবনের ভালো মন্দ সব কাজের সুযোগ বন্ধ হয়ে যায়। কিন্তু ইল্লা মিন সালাসা, নবীদের আমলনামা বন্ধ হয় না, আর নবীদের অনুসারী যারা তাদের আমলনামা বন্ধ হয় না। যারা নাকি আমরা নবীর উত্তরসূরি, আর কোন নবী আসবে না, এই নবুয়তের দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। কথা মনে হয় বোঝেন নাই? আগের যুগে এক নবী গেছে আর এক নবী আসছে, এক নবী গেছে আর এক নবী আসছে, কিন্তু আমাদের আর নবী আসবে না। হুজুর বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদা উম্মতি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না, আমার উম্মত শেষ উম্মত, আমার উম্মতের পরে আর কোন উম্মত আসবে না। এই সুযোগ সুবিধা অন্য নবীর উম্মতকে দেওয়া হয় নাই। আমাদের ব্যক্তি জীবনের কোনো ইবাদতের কোনো গ্যারান্টি নাই।
সারা জীবনের নামাজ কবুল নাও হতে পারে, সারা জীবনের রোজা কবুল নাও হতে পারে, সারা জীবনের জিকির কবুল নাও হতে পারে, সারা জীবনের হজ কবুল নাও হতে পারে, কিন্তু একটা নেকি আল্লাহ আমাদের জন্য রাখছেন। আমরা যদি এই কোরআনের খাদেম হই, কোরআনের খাদেম হয়ে যাই, কোরআনের গাছের গোড়ায় পানি ঢালি, সারা পৃথিবীতে এই কোরআন কেন্দ্রিক যত নেকি কামাই হবে, প্রত্যেক দিন সকাল বিকাল আমার আপনার আমল নামায় সুরসুর করে নামাজ রোজার নেকি ঢুকতে থাকবে। কেউ যদি ব্যাংকে এক কোটি টাকা রাখে, মাসের শেষে সুরসুর করে ঢোকে, কথা কয় না। আর কেউ যদি পাঁচশো টাকা রাখে, বছরের শেষে তিনশো বাইশ টাকা। কিরে ভাই কমে গেছে? ভাই ওই ইন্দুরি খাইয়ে ফেলেছে। রাখছে মোটে পাঁচশো, তার হবে কি? রাখছে এক কোটি। যারা কোরআনের খেদমত করে, আজকে নিয়ত করে নাম লেখান যে মৃত্যু পর্যন্ত আমি কোরআনের খাদেম হব। আজকে কালকে কত বড় গাছে শয়তান চিন্তা করে। আমরা এ জায়গায় কোরআন সুন্নাহর কথা আলোচনা করতেছি, ও কয়টা কি বাগ বাটোয়ারা করতেছে, চিন্তা করা যায়? সুবহানাল্লাহ। খেয়াল করেন, এখন আমার আপনার নেক আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ খুলে দেবে। এই পৃথিবীতে কোরআনের যত আমল চলতেছে চালু আছে না? কথা বলে, কোরআনের আমল চালু আছে। কালকে ফজর থেকে শুরু হয়ে যাবে কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ রাকাত নামাজ, লক্ষ লক্ষ রাকাত জিকির, লক্ষ লক্ষ সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ আলহামদুলিল্লাহ, হাজার হাজার খতমের সওয়াব ফজর বাদ আসর বাদ, ফজর বাদ আসর বাদ ঢুকে যাবে যদি আমরা সংযোগ লাগাই। যদি কথা কয় না, যদি সংযোগ লাগাই, আপনি মরে যাবেন, আমি মরে যাব, আমি হুমায়ুন কবির চিরজীবন থাকবো না, আপনারা চিরজীবন থাকবেন না, আমাদের কেউ স্মরণ করবে না, স্মরণ করার মতো কেউ নাই, খাইয়ে দাইয়ে কমপ্লিট, কিন্তু আল্লাহ স্মরণ করবে। আল্লাহ বলেন জমিন যতদিন থাকবে, আসমান যতদিন থাকবে, কোরআন যতদিন বিদ্যমান থাকবে, কোরআনী আমল পৃথিবীতে যত চালু চালু থাকবে, ওর থেকে এক অংশ আমি নিয়ে প্রতিদিন কবরে ফজরবাদ আসরবাদ আমল নামে আল্লাহ পাঠাতে থাকবে, কিন্তু তাদের আমল কমবে না। ওয়ালা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, যারা আমল করবে তাদের আমলের থেকে কমানো হবে না, আল্লাহ রিজার্ভ ফান্ডের থেকে দেবে। যদি আমরা যদি আমরা দায়মির নিয়ত করি যে আল্লাহ তুমি আমাকে আল কোরআনের সদস্য বানাও। সাহাবে একরাম ছিলেন, তাবেঈন ছিলেন, তাবে তাবেঈন ছিলেন, আইনে মুস্তাদিন ছিলেন, বুজুর্গানে দিন ছিলেন, আমরাও থাকবো। এই জন্য আমি ছোট্ট একটা দাওয়াত দেব। এই যে পরাণ পার নোয়াপাড়া মাদ্রাসা, বছরে বাৎসরিক আজীবন সদস্য রমজান মাসে বারোশো টাকা দেবেন। জামি জাকাত হোক, ফেতরা হোক, মান্নত হোক, দান হোক, আবার ওসিয়াত করে যাবেন আমার মৃত্যুর পরেও আমার এই ওসিয়াতটা তোমরা চালু রেখো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করবে, আল কোরআনের সদস্য হব।